গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। পঞ্চব্যঞ্জন তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বেগুনের একদম নতুন ইউনিক একটা রেসিপি করছি, এটা তোমরা দেখতে থাকো। এই দেখো, এই বেগুনটা এখানে কেটে নেবো। কি সুন্দর বেগুনটা দেখো, এই দেখো 4 পিস দিয়ে করবো। কেটে নিলাম সুন্দর করে, তোমাদেরকে দেখালাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, এই দেখো অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার লবণ দেবো, এই দেখো লবণটা একটু হাতে করেই দিয়ে দিচ্ছি, এই যে লবণ দিয়ে দিলাম। তারপরে একটুখানটা তোমার হচ্ছে মানে ডাল বাটা ছিল, মটর ডাল, এই দেখো মটর ডাল আর তোমার হচ্ছে ইয়ে ওটাকে কী বলে কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করা ছিল, এবারে ওটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে এবার দেখো না কি সুন্দর রান্নাটা করি তুমি দেখো। এই দেখো এবার মাখিয়ে নিচ্ছি, দিয়ে সব কটা এবার সুন্দর করে মাখিয়ে এবার তেল দিয়ে পুরো বসাবো। সব হয়ে গেল, হয়ে গেছে, মাখানো হয়ে গেল, ব্যাস। বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেখো সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো বেগুনটা কি সুন্দর করে রান্না করব। দেখো বন্ধুরা, সবাই বেসন দিয়ে তোমার বেগুনি খেয়েছো, কেউ ডাল দিয়ে বেগুনি খেয়েছো, আমি ডাল দিয়ে বেগুনি করছি। দেখো বসিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম, সব দিয়ে দিচ্ছি একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, একটু সরিয়ে সরিয়ে দিই। এবার একটু বড়টা দিয়ে দিলাম, ব্যাস একটা দিয়ে দিলাম। বন্ধুরা উল্টে দিচ্ছি এক পিঠ, এখন তো উল্টাইনি। কেমন হলো ডাল বাটার বেগুনি? কি রে বাবা, কি খবর, সবটা একবারে দিয়ে দিচ্ছি। এই তো বাবা ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে। সব উল্টে দিই।
এবার আবার ঢাকা ঢাকা দিয়ে দিই, আবার ঢাকা দেওয়া থাক। একবার উল্টে দিই। আহা হা হা, কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো অল্প করে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, বাটা দিয়ে বেগুনি রেডি হয়ে গেলে। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও, আর পঞ্চপাঞ্চ বেশি বেশি করে দিও, ঠিক আছে? আর লাইক করো, তোমরা লাইক করছো না আমাকে, একটু বেশি বেশি করে লাইক করে দিও। আর খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।